বাইরে ভাই, পুরো নেট দুনিয়ায় এখন তুলপার আমাদের মেগাস্টার শাকিব খানকে ঘিরে। চারদিকে শুধু Borbaad Borbaad Borbaad. কখন আসবে বরবাদের টিজার, কখন আসবে বরবাদের সেকেন্ড লুক, কখন আসবে বরবাদের গান? পুরো নেট দুনিয়ায় এখন শুধু আলোচনা Borbaad নিয়েই। আর এর মধ্যেই আমাদের মেগাস্টার শাকিব খান এবং বরবাদের পরিচালক Mehedi Hasan Hridoy ভাই তাদের ব্যক্তিগত পেজের মধ্যে কিন্তু একটা পোস্ট করেছেন, যেখানে উল্লেখ্য ছিল যে এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের রান টাইম হতে যাচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে টিজার আসতে চলেছে খুব শীঘ্রই। এখন কিছু কিছু লোক তো বলতেছে তাহলে কি শুক্রবারে আসতে চলেছে টিজার? Borbaad টিম এখনও কোনো টাইম উল্লেখ করেনি, কিন্তু আমরা ধরে নিতে পারি যে খুব শীঘ্রই আসতে চলেছে বরবাদের টিজারটি। সো গাইস, আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করবেন।